আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আমি রবিউল হোসেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি ট্রাভেল ভিডিওতে। আমার এর আগে ট্রাভেল ভিডিও ছিল সিলেট বাজেট ট্রিপ নিয়ে। সিলেট থেকে আসার পর আসলে বিগত অনেকদিন ধরে আর কোথাও যাওয়া হয়নি, কোনো ট্রাভেল করা হয়নি। এরপরে হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা যে কোনো একটা পাহাড়ে ঘুরতে যাব। সো আমাদের চট্টগ্রামের পাহাড়ি এলাকার মধ্যে Bandarban, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এসব জায়গা রয়েছে। সো আমরা যাবো হচ্ছে আজকে Bandarban. আর Bandarban এ যে পাহাড়টা যাবো সেটা হচ্ছে মারায়াংতং পাহাড়। আজকে রাতে আমরা সেই মারায়াংতং পাহাড়ে উপরে উঠে আমরা সেখানে রাতে নাইট স্টে করব, ক্যাম্পিং করব এবং আপনাদের জানাবো যে ক্যাম্পিং করে থাকার এক্সপিরিয়েন্সটা কেমন এবং যেতে যেতে সকল ইনফরমেশন কিন্তু আমি ভিডিওতে দিব। So let's start the journey. So আমরা এখন সিএনজি করে যাচ্ছি শাহ আমানত ব্রিজ, অর্থাৎ যেটাকে আমরা নতুন ব্রিজ বলে চিনি, কারণ ওই জায়গার বাস স্ট্যান্ড থেকে আমরা চকরিয়া যাওয়ার বাস পেয়ে যাব। নতুন ব্রিজ হতে জনপ্রতি 120 টাকা বাস ভাড়ায় আমরা রওনা দিয়েছি চকরিয়ার উদ্দেশ্যে। মূলত এখান থেকে কক্সবাজারগামী প্রত্যেকটি বাসই চকরিয়া হয়ে যায়। মারায়াংতং যাওয়ার জন্য চকরিয়ার বাস স্ট্যান্ডে আমরা জিপ বা চাঁদের গাড়ি পেয়ে যাব। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চকরিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে আমাদের যেতে হবে আলীকদম আবাসিক। যেতে জনপ্রতি জিপ ভাড়া লাগবে 85 টাকা। যাওয়ার পথে আপনাদের সবাইকে সেনাবাহিনী ক্যাম্পে বাধ্যতামূলক নিজের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের কপি জমা দিতে হবে, যার ব্যাপারে পুরো তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন আমরা আছি আলীকদম আবাসিক এলাকায়। এখান থেকে মূলত মারায়াংতং পাহাড়ের মূল রাস্তা শুরু। যাত্রা শুরু করার আগে এখানের একটি হোটেল থেকে আমরা দুপুরের খাবার সেরে নিলাম। এই হোটেল থেকে আমরা মারায়াংতং পাহাড়ে আজকে রাতের জন্য ক্যাম্পিং, খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে নিলাম, যেটার ব্যাপারে আমি ভিডিওর মধ্যে আপনাদের জানিয়ে দিব।
এটাকে এটা মামু, এটা হলো জো বাইডেন।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে মারায়াংতং পাহাড়ের নিচে। এই যে আমার সব ফ্রেন্ড সার্কেল, তো পাহাড়ে উঠে স্টার্ট করলাম।
আমরা এখন সামনে যাচ্ছি। আমাদের ব্লগার মনে করে পানির বোতল নিয়ে নিয়েন। এই সবার হাতে পানির বোতল থাকতে হবে।
হ্যাঁ ভাই, পানি বোতল নেই, সবার হাতে পানি বোতল, চারজনে মিলে 5টা পানির বোতল, পিছনে কাঁধে ব্যাগ।
আশা করি আমাদের জার্নি, আমারটা তো
আর 2টা 35 মিনিট আমরা উঠে স্টার্ট করলাম, দেখি কতক্ষণ উঠতে পারি। এই হলো মারায়াংতং পাহাড়ের রাস্তা, ফুল খাড়া 90 ডিগ্রি।
তাহলে লাঠিটা আমার দামি দিতে নিচ্ছে। আচ্ছা রাখ দে। অনেক উঁচু ভাই।
এখন উঠে স্টার্ট করবো। অলরেডি আমরা হাঁটতেছি, এখনো চলতেছে। সামনে জুবাইর ভাই, শিমুল, ইমরান, আমি পেছনে ক্যামেরার। দেখুন গাইস, প্রচন্ড খাড়া পিছনের পাহাড়টা, তবু উঠবো, চল উঠতে থাকি। প্রচন্ড খাড়া, বাট এটা খাড়াটা পাহাড় পার করলে মনে আরো 2 বা 3 স্টেপ খাড়া রয়েছে পাহাড়।
এটাই অ্যাডভেঞ্চার, এটাই মজা।
হ্যাঁ, এটাই অ্যাডভেঞ্চার, এই ট্রেকিং, এটাই আসল মজা।
চলে ভিডিও চলে।
কজ জীবনে পরিশ্রম করা লাগবে, পরিশ্রম ছাড়া জীবন অচল। এটা দেখুন আমরা সবাই কথা বলতে পারতেছি না, হাঁপে যাচ্ছি।
A few minutes later.
So guys, আমরা অনেকক্ষণ ওঠার পর প্রায় এখন বাজে 3:10, আমরা উঠছি 2:35, 28 ওঠা শুরু করলাম পাহাড়ে। তো এখন একটু এখানে একটা রেস্ট করতে বসলাম, একটা দোকান আছে এই জায়গায়, এই যে সবাই 5 মিনিটের জন্য একটু রেস্ট করতে বসছি। এদের তো অবস্থা খারাপ, আমার তো আরো অবস্থা বেশি খারাপ। বাট আমার সামনে কিন্তু সেই একটা ভিউ আছে যেটা আমি এখন আপনাদের দেখাবো। জাস্ট একটু 1 2 3। সামনে মনে এটা হচ্ছে একটা পাড়া।
আর এইটা হলো দোকান, এখানে এখানে কলা পাওয়া যায় 5 টাকা করে কলা, পেঁপে, বিস্কুট, শুকনো খাবার আছে।
ভাই দোকানে ভিডিও নেই, কলা পাবেন খুব মাত্র 5 টাকা, পেঁপে বিস্কুট
পানি তো আছে না ভাই? পানিও আছে, অল্প দামে সব পাবেন, দাম মোটামুটি কম আছে।
অল্প দামে সব পাবেন।
উপর থেকে দাম উপরে গেলে তো আমারও বেশি। আচ্ছা, এখন আমরা আবার যাওয়া স্টার্ট করবো। প্রায় 5-10 মিনিটের মতো রেস্ট করার পর আমরা আবার হাঁটা শুরু করলাম। আরও এরকম খাড়া তিনটা পাহাড়, তিনটা স্টেপ আছে, তিনটে স্টেপ পার হওয়ার পরে আমরা আসলে মারায়াংতং যে চূড়া রয়েছে সেখানে পৌঁছে যাবো। আর বাই the way এখানে কিন্তু বাইকও রয়েছে, আপনারা কেউ চাইলে বাইকও চড়তে পারবেন। বাট বাইক হচ্ছে আপনি নিচ থেকে উঠালে 200 টাকা। বাট যে রাস্তা, আমার কাছে এটা একটু রিস্কি মনে হয়, আমার নিজের একটু ভয় লাগে। বাট আমরা কেউ যদি চান তাহলে উঠতে পারেন বাইকে, কোনো টেনশন নেই। বাই the way এখানে একটা পাহাড়ি পাড়া রয়েছে, এখানে বিভিন্ন পাহাড়ি ঘর বাড়ি রয়েছে। এই যে ঘর বাড়ি,
আর একটু উপরে উঠে এগুলো নি,
আর এগুলো পাহাড়ি ঘর, মাথা সিস্টেম।
তেঁতুল এগুলো কত?
আর এই যে দেখেন পাহাড়ি শুকর। চলেন আমরা উঠতে থাকি, আর বেশি কথা বলবো না, কথা বললে বেশি হাঁপে যাচ্ছি আমি। উঠতে থাকি, আমরা দেখতে থাকুন ব্লগটা।
A few minutes later.
So guys, আমরা বেশ অনেকক্ষণ হাঁটার পর প্রায় খুব কাছাকাছি চলে আসছি মারায়ংতংয়ের। আর মতো 10 থেকে 15 মিনিট লাগবে আমাদের হয়তো।
আশেপাশে ভিউ অসাধারণ।
কষ্ট হচ্ছে বেশ ভালো, বাট এই কষ্টটা কিছু নয় যখন আমি সুস্থভাবে মারায়ংতং চড়ে উঠতে পারবো। আমি মনে করি এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ যে আমি কীভাবে উঠবো। তাহলে উঠতে থাকি।
A few minutes later.
So guys, অবশেষে আমরা এত কষ্ট করে উঠতে উঠতে মারায়ংতংয়ের একটা চূড়া উঠলাম। আমাদের মারায়ংতংয়ের চূড়া হচ্ছে আরও সামনে, ওদিকে আরও।
ও ভাই ওদিক করে তো না।
আর এটা হচ্ছে একটা, এখানেও একটা প্লেস রয়েছে এখানে, মানে এটা হচ্ছে একটা চূড়া, তার উপরে একটা রয়েছে, এখানেও তাঁবু গেড়ে থাকা যায়। আর পিছনে অনেক সুন্দর ভিউ, আমি একটু পরে আপনাকে সুন্দর একটা ভিউ দেখাবো। পাশাপাশি এখানে তাঁবু রয়েছে, দোলনা রয়েছে। বাট এখন আমার খুব ভালো লাগতেছে আসলে এত কষ্টের পরে যে উঠতে পারছি। বাট একটু কাজ, আরেকটু উঠা হবে, উঠতে হবে ঠিক আমার পিছনে উপরে, ওটা আর 10-15 মিনিট লাগবে। সো গাইস, আমরা উঠা স্টার্ট করছিলাম হচ্ছে 2টা 35 মিনিটে, আর উঠে পৌঁছেছি মারায়ংতংয়ের চূড়ায় হচ্ছে বরাবর 4টা বাজে।
ওই পাশে মানে পিট্টমালার দোতলা
প্রায় আমাদের 1.5 ঘন্টার মতো লাগছে উঠতে। মোটামুটি 1 ঘন্টার মধ্যে আসলে উঠা যায়। একটু আমরা মাঝখানে 20 মিনিট রেস্টও করছি, তো ওটাও বাদ দিতে পারে ওখান থেকে সময় থেকে। বাট কষ্টের পরে শান্তি,
মনে হয়।
না, এটি একলাই বই দিছে চলে।
যে এত সুন্দর একটা জায়গায় আমি বসে আছি এখন, আর সে একটা ফিলিংস নিয়ে।
জামাই বউ আর আশেপাশে খালতো ভাই চাচাতো
সামনে মেঘ জমতেছে, একটু পর সানসেট হবে,
গার্লফ্রেন্ড
ভাই
আর সানসেট অবশ্যই সুন্দর একটা
বয়ফ্রেন্ড হতে পারে,
ওই তো একই কথা।
ভিউ দেখাবো আপনাদেরকে। তো এখন আপাতত দেখা হচ্ছে নেক্সট শটে।
A few moments later.
এটা হচ্ছে আমাদের তাঁবু। এই তাঁবুর ভিতরে আমাদের ব্যাকপ্যাক, পানি, এগুলো হচ্ছে আমাদের হাত মুখ ধোয়া উজু করার পানি। আর এখানে আমরা চারজন থাকবো এই তাঁবুতে। আর এই তাঁবু সম্পর্কে আমি এই তাঁবু এবং আমাদের আজকে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া, দিনের খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমি একটু পরে আপনার সাথে ডিটেলসে কথা বলবো, তখন সব জানাবো আপনাদের।
1 hour later.
So guys, আমরা আছি এখন হচ্ছে মারাংতংয়ের একটা মেইন চূড়া রয়েছে। আমরা যে চূড়ায় ক্যাম্পিং করতেছি সেটা একটা চূড়া, বাট তার থেকে একটা চূড়া রয়েছে। আর এখানে খুব বাতাস, পিছনে সেই একটা ভিউ, প্রচুর বাতাস। একটু আগে আমি এখানে একটু আগে সানসেট হলো, তো সানসেটটার কিছু টাইম ল্যাপস নিচে আমি এই ভিডিওর পরে বসাই দিব সানসেট টাইম ল্যাপসটা, আপনারা দেখবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগছে এখন, সারাদিন যে ক্লান্তিটা ছিল এটা খুব একদম চলে গেছে, খুব রিফ্রেশ লাগতেছে নিজেকে। আর মানে খুব বাতাস, আর সামনে এত সুন্দর একটা ভিউ দেখে কার না মন ভালো হয়ে যায়, মানে একদম মন ভালো হয়ে যাচ্ছে আমার। বাট আজকে যে অনেক পরিশ্রম হয়েছে সেটা আসলে এটা এই বাতাসের মাধ্যমে আসলে রিফ্রেশ হয়ে যাচ্ছে।
2 hours later.
So guys, আপনাদের সাথে দেখা হচ্ছে প্রায় অনেকক্ষণ পর। এখন আমি আছি তাঁবুর ভিতরে। সো কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যে তাঁবু নিলাম এবং যে রাতের খাবারের প্যাকেজ এগুলো সম্পর্কে আমি আসলে কিছু বলিনি। তো সেটা বলতে চাচ্ছি যে আমরা তাঁবু নিছি হচ্ছে একটা মারাইংতংয়ের নিচে একটা হোটেল থেকে, রেস্টুরেন্ট থেকে। তো তারা আমাদেরকে একটা প্যাকেজ অফার করে যে 650 টাকার মধ্যে ওখানে দুপুরের খাবার প্লাস রাতে তাঁবু, সাথে তাঁবুর সাথে যা যা থাকবে বিছানা, কম্বল, বালিশ এবং রাতে বারবিকিউ এবং সকালে হচ্ছে ব্রেকফাস্ট। এই ফুল প্যাকেজটা তারা আমাদের থেকে নিচ্ছে 650 টাকা করে। তা আমাদের কাছে আসলে প্যাকেজটা ভালো লাগছে, সেজন্য আমরা প্যাকেজটা নিয়ে নিই এবং আমরা চারজনের জন্য প্যাকেজটা নিয়ে নিই। তো এখন তো কিছুক্ষণ পরে তো রাত 8টার মধ্যে বারবিকিউ দিবে এবং আমাদেরকে তাঁবু দিছে একটা চারজনের, মোটামুটি ভালোই আছে, চারজন ঘুমাতে পারবো। আর বালিশ তো দিছে, কম্বল দিবে, কম্বল এখনো দেয়নি। আর এই হচ্ছে তাঁবুর অবস্থা, এখন অন্ধকারে দেখাতে পারতেছি না একটু। আর হ্যাঁ, এখানে আমাদের কিছুক্ষণ পর হয়তো বনফায়ার জ্বালাবে, আর তারা নাকি কিছুক্ষণ পর হয়তো একটা খাবার থাকবে, সেটা হচ্ছে ঝালমুড়ি থাকবে আমাদের জন্য। এরপর হচ্ছে barbecue।
A few moments later.
আমাদের বারবিকিউ চলে আসলো। কেমন লাগতেছে বারবিকিউ? সুবাইয়ের বারবিকিউ কেমন? তোমার ইমরান? আমার থেকেও ভালো লাগছে বারবিকিউ। চারটা করে পরোটা দিছে, দুটা সস, একটা বারবিকিউ, এক পিস করে মাংস, রানের হাড্ডি রান থেকে আমরা সবাই বসে খাবো। খাওয়ার পর কথা হচ্ছে আমাদের সবার সাথে।
The next morning.
Hello everyone, good morning সবাইকে। মানে আমাদের আজকে ডে সেকেন্ড, সে একটু আগে ঘুম থেকে উঠলাম, এখনো সানরাইজ হয় নাই। আমরা সেই সানরাইজ দেখার জন্য উপরে চলে আসছি মারায়ংতংয়ের। সো সামনেই সানরাইজ হবে, আমাদেরকে অবশ্যই আমি সানরাইজটা দেখাবো। চলুন দেখে আসি সানরাইজটা। বাই the way guys, আমরা কিন্তু এখন 1600 ফুট উপরে রয়েছি একদম ল্যান্ড থেকে, যেটা আমি যতদূর জানি মারায়াংতং পাহাড় হচ্ছে 1610 ফিটের মতো উঁচু। বাট সানরাইজ কি দেখা যাবে কিনা সেটা আমি বলতে পারতেছি না। একটুখানি আলোর ঝলকানি দেখা যাচ্ছে, বাট সূর্যের কোনো দেখা পাচ্ছি না। আল্লাহ জানে, দেখা যাক কি হয়। ওই যে সব মেঘ, পাহাড়ের উপরে সব মেঘ, সব এখানে পাহাড়ের উপরে খুব সব মেঘ। আমি জুম করে দেখাতে পারছি না, বাট পাহাড়ের উপরে খুব মেঘ। আর ওই যে সূর্য উঠতেছে।
A few moments later.
So guys, আমরা একটু আগে খুব সুন্দর একটা সানরাইজ দেখলাম। আসলে সানরাইজটা অনেক সুন্দর ছিল। তো আমরা এখন নেমে যাচ্ছি, নেমে একটু তাঁবুতে যাবো, ফ্রেশ হবো। আমাদের 8টার মধ্যে এসে পাহাড় থেকে নামা স্টার্ট করতে হবে, আজকে হচ্ছে শুক্রবার, জুমার নামাজ রয়েছে। সো এখন নিচে নেমে যাবো।
A few moments later.
Hey guys, এখন আমরা তাঁবুতে বসে আছি। একটু আগে কিছু শুকনো খাবার খেলাম, বাট এখনো মেইন ব্রেকফাস্ট আসে নাই। এটা হলো আমাদের তাঁবু, আর এই হলো সেই ভিউ। এখন ব্রেকফাস্ট আসার জন্য অপেক্ষা করব, বাট ব্রেকফাস্ট করে আমরা নেমে যেতে হবে, কজ আজকে শুক্রবার জুমা আছে, একটু তাড়াও আছে, প্লাস যত দিন যত বাড়বে রোদ বেড়ে যাবে, ক্লান্তি বাড়বে, তাই তাড়াতাড়ি নেমে যাওয়া উচিত। আর 8টা বা 8:30টার দিকে নামা স্টার্ট করবো ইনশাল্লাহ।
সো গাইস, আমরা আমাদের নাস্তা পেয়ে গেলাম, অনেকক্ষণ পর আসবে নাস্তাটা। এটা হচ্ছে খিচুড়ি, খুলে দেখি কেমন। সো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, ব্রেকফাস্ট শেষ। কেমন লাগছে ব্রেকফাস্ট বলো?
ভালো লাগছে, খুব মজা হয়েছে।
আমার
আলহামদুলিল্লাহ।
একটা ডিম ছিল, এক প্লেট খিচুড়ি। মোটামুটি সকালে নাস্তার জন্য আমি মনে করি ভালো, পেট ভরছে আলহামদুলিল্লাহ। তো এখন নেমে যাব, নামতে নামতে নামার পরে কথা হবে আপনাদের সাথে। আমরা 9:45-এ নামা স্টার্ট করলাম, দেখি কতক্ষণে নামতে পারি। তো আমাদের 1.5 ঘন্টার মতো সময় লাগছে নামতে, হয়তো আর কিছু সময় কম লাগবে।
1 hour later.
তো গাইস, আমরা নামতে নামতে একটা জায়গায় দাঁড়ালাম, এখানে একটা দোকান আছে, তো একটু রেস্ট করবো এখানে। আর এখানে হচ্ছে কি পাহাড়ি পেঁপে আছে, পাহাড়ি কলা আছে, তো কিনে নেওয়ার ইচ্ছা আছে।
দুজনে দুই ভাগ করে নিলাম, সবগুলো মিষ্টি।
এগুলো হচ্ছে পাহাড়ি পেঁপে, আর এই যে পাহাড়ি কলা, কলা আরও আছে। এই যে এটা হলো পাহাড়ি কলা।
তোমার নাম কি ভাই?
এই দাদার দোকানে, দাদার নাম কি?
মেন্তামব্রো।
মেনতাম Bro.
ম্যানতাম bro.
A few moments later.
তো গাইস, আমাদের পেঁপে আর কলা নেওয়া শেষ, পেঁপে নিছি, কলা নিছি। একটা পেঁপে আমাদের জন্য কাটতেছে, পেঁপেটা খাবো, খেয়ে জানাবো আপনাদের কীরকম খেতে কেমন।
ওয়াও,
ও জোস, এই হলো সেই পাহাড়ি পেঁপে।
পেঁপে খাবি না?
বিসমিল্লাহ।
ব্লেন্ডার আনি পেঁপে জুস বানাই তো ঘর তো মজা।
বাহ, মাশাআল্লাহ, মজা আছে, অনেক স্বাদের, খুব স্বাদের আছে।
পেঁপে দি হালকা জুস। পেঁপে এক পরিবার বন্ধু চারজন দুই ভাগ পরিবার কিন্তু এক একজনের বাড়ি এক এক জায়গায়।
আপনারা আসলে অবশ্যই পাহাড়ি পেঁপে, পাহাড়ি কলা এগুলো ট্রাই করবেন, অনেক মজার।
1 hour later.
So guys, অবশেষে আমরা নেমে আসলাম মারায়ংতংয়ের পাহাড় থেকে একদম নিচে। এখন জাস্ট এখান থেকে টমটম নিয়ে ওই বাজারে যাব। আমাদেরও নামতে প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে, because আমরা মাঝখানে একটু দাঁড়ালাম, ওই যে পেঁপে কিনছি, কলা কিনছি, মাঝখানে অনেকক্ষণ 10 মিনিট 20 মিনিট রেস্ট করছি। আর রোদ তো অনেক হাঁপাই গেছি। তো এখানে আমি আসলে ভিডিও শেষ করে দিব। আর বাসায় যেতে যেতে আরো দেরি আছে, থেকে চকরিয়া যেতে হবে, চকরিয়া থেকে নতুন ব্রিজ, নতুন ব্রিজ থেকে শহরে। কেমন লাগছে আজকের কালকের ট্রিপ? সারাদিনের
ভাই খুব ভালো লাগছে, কিন্তু ভালো লাগতেছে বেশি।
সবাই খুব ক্লান্ত হয়ে এক্সস্ট হয়ে গেছে পুরো। সো এখানে আমার ভিডিও শেষ করে দিব। সো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর আমি নিউ ইউটিউবার হিসেবে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমার আগে কিন্তু আমাদের সিলেট ট্রিপের ভিডিও ছিল, যারা আমার সিলেট ট্রিপ সিলেটের ব্লগটা দেখেন নাই বাজেট ট্রিপের, সেই ব্লগটাও দেখে নিতে পারেন, সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক। তো দেখা হচ্ছে এরকমই কোনো ট্রাভেল ব্লগ কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।